বাসায় যখন কম্পিউটার চালাইতাম প্রথম দিকে অনেকেই বলতো যে কোরআন শরীফ মুখস্থ করছে ভুলে যাবে, কি শিখছে এটা। ইভেন বলতো যে পড়াশোনা নষ্ট হয়ে যাবে, পড়াশোনা করতে পারবে না। মা বলতো যে আমার ছেলে তো সারা জীবন এক নাম্বার হয়েছে, এখনও কম্পিউটারে এক নাম্বার হবে এবং কাজেও এক নাম্বার হবে। মা বাবার যে সাপোর্ট, এই ব্যাপারটা আসলে আমার সারা জীবন মনে রাখার মতো। আমি যখন শুরুর দিকে কাজ মোটামুটি শিখে ফেলি মাদ্রাসায়, তখন ঢাকাতে চলে আসি। তখন তো ঢাকায় মোবাইল রাখাই ছিল মানে বহিষ্কারযোগ্য অপরাধ মাদ্রাসাতে, ল্যাপটপ কম্পিউটার তো দূরের কথা। তো আমি কিনে এক পরিচিত ভাই মাদ্রাসার পাশে ওইখানে রেখে লুকায় লুকায় বিকাল করে চালাইতাম। বিকালে দেখা যেত যে ছোটখাটো কাজ থাকলে করতাম, অথবা হচ্ছে যে নতুন কিছু শিখতাম। এভাবেই মোটামুটি 2-3 বছর চলে গেছে। যখন হেফজ শেষ হয় তখন বাবা একটা কম্পিউটার গিফট করেছিলেন, 12 বছর বয়স তখন। আসলে প্রথম যখন পাইছি তখন তো মানে এটা দিয়ে এত কিছু করা যায় এমন কিছু বুঝতে পারিনি। তখন ভাবতাম যে একটু কার্টুন টার্টুন দেখবো, কিন্তু বাবার ইচ্ছা ভালো ছিল। বাবা বলেছিলেন যে এটা দিয়ে অনেক কিছু করা যায়, অনেক বড় হওয়া যায়। ওই মূলত ইন্সপাইরেশন আর কি। মাদ্রাসায় তো মূলত আমরা হচ্ছে যে একটা মানে একাডেমিক স্ট্রাকচারের মধ্যে থাকি, সারাদিন ফজরের সময় থেকে দেখা যায় রাত 11টা 12টা পর্যন্ত পড়াশোনাই করতে হয়। তারপরেও আমি পড়াশোনা এখানে খুব ভালো করেছি, এমন না যে পড়াশোনা করিনি। বাকি আমার ইচ্ছা ছিল এটা যে আমি কম্পিউটার নিয়ে কিছু করব এবং আইটিতে কাজ করব। মানে আমি আগে থেকেই প্ল্যান করে রাখতাম, পরীক্ষার যখন মানে প্রস্তুতি পর্বের জন্য ছুটি দিত তখনই আমার সব নোট হয়ে যেত আর কি, সবকিছু নোট করে ফেলতাম যে আমি কিভাবে বাসায় গিয়ে ছুটিটা কাটাবো। তো 7 দিনের পুরো প্ল্যান, দেখা যেত 2 ঘন্টা 3 ঘন্টাও কখনো ছুটিতে ঘুমাইতাম না। আমি নোট করে প্রত্যেক 7 দিনে কম করে হচ্ছে যে প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা করে সময় বের করে কাজ করতাম। এক্ষেত্রে ভাইয়া সহযোগিতা করতো, অন্যান্য গুগল ইউটিউব থেকে সহযোগিতা নিতাম। একটা সময় কাজ করতে করতে এমন টান চলে আসছে যে আম্মু আব্বু বলতো যে ছেলেটা কি পাগল হয়ে যাচ্ছে কিনা। একটানা 40-45 ঘন্টা পর্যন্ত ডেস্কে থাকতাম। মা খাবার দিয়ে যেত, ওইখানে খাবারটা খাই, আবার ওইখানে কাজ করতাম, ওই ডেস্কে ঘুমাইতাম। পুরো করোনার যতদিন ছিল সম্ভবত আমি 1 থেকে 2 দিন বাইরে বের হয়েছি, এছাড়া আমার বাইরেও বের হওয়া হয় নাই। তবে এই ক্ষেত্রে আম্মু সহযোগিতা করতো, ভাইয়ারা সহযোগিতা করতো। শেখার 1 মাস বা 1 মাস 10-12 দিন এমন সময় হবে। এটা বাংলাদেশের একটা কাজ ছিল। তখন তো এক ভাইয়া বলেছিল এই ভ্যালির মতো করে একটা সাইট ডিজাইন করতে। ওই ডিজাইনটা করেছিলাম, ওনারা এত পছন্দ করেছিল যে এলাকাব্যাপী ওটা নিয়ে ক্যাম্পেইন হয়েছিল তখন, কারণ গ্রামে তো এগুলো তখন ছিল না। আমাদের ওই গ্রামটাতে তখন মানুষ কম্পিউটার নিয়ে কেউ ঘাটাঘাটি করে নাই, একটা ছোট শুধু সার্ভিসের দোকান ছিল। তো মাদ্রাসায় পড়ি আবার কম্পিউটার জানি, এই কারণে দেখা যায় যে এলাকায় ছোট থেকেই মানে একটা মানে পরিচিতি ছিল আমার। ইভেন সবাই অনেক ভালোবাসতো এটার কারণে। মূলত আমি যে গ্রাম থেকে উঠে আসছি ওইখানে কম্পিউটার দিয়ে যে স্কিল ডেভেলপ করে আয় করা যায়, কম্পিউটার দিয়ে যে জীবনে কিছু করা যায়, এই ব্যাপারটা তারা আসলে তখন জানতোই না বললে চলে। এমনও মানুষ আছে যারা কম্পিউটার কি এটাও জানতো না। এখানে এসে একবারে ছোট্ট একটা রুম নিয়ে আমি প্রতিষ্ঠানটা শুরু করছি। 4000 টাকা ভাড়া ছিল মাত্র, একেবারে মুরগির কূপের মতো ছোট রুম। তো এখানে দুইটা কম্পিউটার, তো এখানে একটা ছোট সাইনবোর্ড দিছি যে কম্পিউটার স্কুল, আর হচ্ছে যে আমার নিজের সেট আপটা, এটুকু কিনেই মূলত শুরু করেছিলাম। আর কিছুদিন পরে আবার করোনা চলে আসছে, ভাড়া দিতে পারতেছিলাম না। এরপরে হচ্ছে বাড়িওয়ালা বলতেছে চলে যেতে, তখন 28 তারিখ, এখন 2 দিনের মধ্যে বাসা কই পাবো, টাকা কই পাবো। আমার কম্পিউটারে একটা গ্রাফিক কার্ড ছিল, ওইটা বিক্রি করে হচ্ছে 35,000 টাকা 40,000 টাকার মতো। ওইটা দিয়ে আমি হচ্ছে যে একেবারে রাস্তার সাথে একটা ছোট অফিস নেই। কয়েকদিন পরেই দেখা যায় যে শাটডাউনটা উঠে যায়। তখন হচ্ছে শিক্ষার্থীরা চলে আসে, আশেপাশে স্কুল ছিল, মাদ্রাসা ছিল, তখন কম্পিউটার স্কুলটা পরিপূর্ণ হয়ে যায় আর কি ছাত্র দিয়ে। তখন থেকেই ইচ্ছা বা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা মাইক্রো ব্যাচ ওপেন করব, মানে একটা ব্যাচে 10-12 জনের বেশি নিব না। তারপর আমার প্রথম যে ব্যাচগুলো ছিল এখান থেকে 3 জন শিক্ষার্থী ছিল যারা বলে যে স্যার আমি আপনার সাথে কাজ করব। তো তাদের যে চিন্তা ভাবনা, তারা আসলে পুরোপুরি আমাকে ওন করতো, কম্পিউটার স্কুলকে ওন করতো। তাদের মতো 3 জন সহপাঠীকে নিয়ে মূলত আমার কম্পিউটার স্কুলের জার্নি, তো কম্পিউটার স্কুলের টার্নিং পয়েন্টটা শুরু হয়। খুব জমজমাট ছিল, আমরা দিনে 4টা ব্যাচ করতাম। হঠাৎ করে হচ্ছে যে আমাদের ফাইন্যান্সে একটা বিশাল ধাক্কা আসে, তখন আমি বেশ ঋণে পড়ে যাই। তো এই ঋণটা কাটিয়ে ওঠার জন্য তখন কম্পিউটার স্কুলটা বেশ কিছুদিনের জন্য স্থগিত করতে হয়। তখন অফ রেখে আমরা কাজ শুরু করি। প্রায় 4 মাসের মাথায় আমরা সব ঋণ পরিশোধ করে দিতে পারি। প্রথম 3 বছর তো আমাদের যতগুলো টিম মেম্বার ছিল বা যারা ছিল কেউই স্যালারি নিইনি, আমরা শুধুমাত্র থাকা খাবারের যে খরচটা প্রয়োজন হইতো এটা প্রতিষ্ঠান থেকে নিতাম। পরবর্তীতে পরিশোধ করতে চাইলেও আমাদের কোনো টিম মেম্বাররা বা আমাদের কোনো সহযোদ্ধারা আসলে এটা গ্রহণ করতে রাজি হয় নাই। এখন মোটামুটি সবাই হাই পেড, আমরা 10 জনের একটা টিম হয়ে গেছি এখন। এই পর্যন্ত মোটামুটি আমরা অফলাইনে প্রায় 250-রও বেশি ব্যাচ করে ফেলছি, অনলাইনে মোটামুটি আমরা 15,000-এর মতো শিক্ষার্থীকে পড়াইছি। তো আমাদের এই যে ঋণটা হয়ে গেছিল, এই ঋণটা মূলত আমরা ক্লোজ করে তারপর হচ্ছে যে ওইখান থেকে আবার ব্যাক করে এই প্রতিষ্ঠানটা এই প্লেসের মতো একটা প্লেস নিয়ে কাজ করাটাই মূলত আমাদের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল। মূলত এখন এতদিন এক্সপিরিয়েন্সের পর ফিউচার প্ল্যান দুইটা, একটা হচ্ছে যারা শিখতে চায় সবাইকে শেখাবো, দ্বিতীয়ত আমাদের হচ্ছে একটা ডিপ্লোমা ওপেন হচ্ছে, যেটা 1 বছরের উচ্চতর গ্রাফিক ডিজাইন বিভাগ, 1 বছরের উচ্চতর ওয়েব ডেভেলপমেন্ট বিভাগ। মূলত আল্লাহ তাআলা যেহেতু এত দূর নিয়ে আসছে, একেবারে শূন্য পকেট থেকে 2 কোটি টাকার ভ্যালুয়েশনে চলে আসছি, এখন আল্লাহ চাইলে এটাও সম্ভব ইনশাআল্লাহ।